Hi Turkey, hello, hi. তো আমরা এখন যাচ্ছি দিল্লি আর মিশরে একসাথে। এই তো তাজমহলের পাশে এখানে অনেক ফকিন্নিগুলা বসে আছে। হ্যাঁ, এই যে দেখেন আমার সামনে কত, এই যে তাজমহল, এই যে থাকে না মসজিদ মাদ্রাসার সামনে অনেকে বসে বসে। আপনি এত ভালো ভাই ভাই, আল্লাহ কাঁপতেছে। এটা আপডেট বাচ্চা। শুভঙ্কর রায় প্লাস লিসা।
খুবই সুন্দর, শরীরটা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ কিরে সিলিকায় সেই তো। আমরা এই তো সায়েন্স পার্ক ঘোরাঘুরি শেষ করে একটা সুন্দর লেক ভেবে আসলাম। এখান থেকে খুবই সুন্দর একটা ব্রিজ পার হচ্ছি আমরা। এই যে ছোট্ট একটা ব্রিজ পার হচ্ছি, লেক ভিউ বলে এটাকে, খুবই সুন্দর। ও এই জায়গাটা তো খুবই সুন্দর ভাই।
এটা পপুলার প্লেস।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই জায়গায় এসে বসে থাকলে পুরো লেকে একটা ভিউ পাওয়া যায়।
হ্যাঁ এখান থেকে দেখেন কত সুন্দর লাগতেছে। মানে বিকেলে আড্ডা, সবাই মিলে গল্প করার জন্য খুবই বেস্ট একটা প্লেস।
মাছ দেখছো কত এত বড় বড় মাছ।
তাই হুম।
হ্যাঁ, এখানে যাও ওখানে।
এই তো আমরা এখন যাচ্ছি দিল্লি আর মিশরে একসাথে। এখানে একটা তাজমহল আর piramid আছে, সেটাই দেখতে যাব। ড্রিঙ্কও খাচ্ছি, ড্রিঙ্কও। এই আচারের দোকান রে, আচার। হ্যাঁ ডাইনোসর। এই আনারস খাবি মামা? আনারস, এই দেখ আনারসের জুস খাবি। আমরা এখন বিশ্ব দেখাও ভিন্ন জগতে দেখব। বিশ্ব দেখো ভিন্ন জগতে বলতে এখানে আমরা প্যারিস টাওয়ার দেখবো, চীনের piramid দেখবো, তাজমহল দেখবো। এখানে আপনারা বাগান বিলাসের সব ধরনের কালার পেয়ে যাবেন। আমাদের সামনে এখন দেখলাম বাগান বাগান বিলাস ঝরে পড়ে আছে, আপনাদের একটু দেখাই। আসসালামু আলাইকুম। এই যে দেখেন কি সুন্দরভাবে ঝরে ঝরে পড়ে আছে, সব লক করা,
এই আটকে যায়।
টোকেন না দিলে আটকে যাবে। এই যে এখানে দুই কালার বাগান বিলাস, খুবই সুন্দর দেখেন, দেখলেই মনে হচ্ছে ছুঁয়ে দেখি, এরকম লাগতেছে। এখন আমরা যাচ্ছি মিনি জুতে। এখানে কি যেন নাম এটা, লাক্ষা, লাক্ষা না লাক্ষা, এটা কি নাম এটা? টার্কি মুরগি। আপনার এগুলো কি খাওয়াচ্ছেন? ও এই যে দেখেন টার্কি মুরগি, টার্কি তো বিলুপ্ত হয়ে গেছে প্রায়। Hello, hi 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 turkey, hello, hi, hello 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 hello. শোনে আবার কথা শোনে। তপুর ভাই, তপু খাচ্ছে কই দেখি একটু। এই যে ব্লগাররা একটু একটু সাইড দেন। হ্যালো, নাম কি তোমার? হ্যালো,
এই নাও।
খায়, ছিল না ছিলে খায়। এটা বাচ্চা না? না বয়স আছে? বাচ্চা এটা। হ্যালো, কি অবস্থা, কেমন আছো? বাদাম খাবা? এই কে বাদাম দে, হাত পাতাইছে, হাত দে, হাত দে, হাত দে, হাত বাড়াবে কিন্তু এই পুরো, দে দেখ, ভয় পাস কেন? আরে জোস।
এবার ছেলে খায় মনে হয় নাকি?
হুম, আল্লাহ আল্লাহ সিলি খায় তোরে, কি রে সিলি খায় সেই তো।
হ্যাঁ, ছেলে খাবে। সুন্দর হয়েছিল দেখো, দেখে দেখো।
হ্যাঁ সুন্দরভাবে ছিল,
ওই উঠে দাও।
কিন্তু টান দেবে কিন্তু।
এটা ছেঁড়া, এটা এটা শুধু খোসা শুধু এটা।
ও চেনে, থাপড় মারবে, হাত দিস না।
ও খোসা খাই না, নেও নেও
দুই নম্বরই করছি, ও চেনে, সবই চেনে, খাচ্ছে খোসা।
না যায়
হ্যাঁ থাকো, যাই, বাই। আরে সেই সিন, সেই সেই মজা দিল কিন্তু তোদের।
তোকে বলে নিবি, নে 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 নে।
আমার হোয়াইট কালার গুলো যা লাগে না, খুবই সুন্দর লাগে।
হুম
গিনিপিগ না এটা? খরগোশ, খরগোশ, এটা অরিজিনাল হ্যাবিট। প্রচুর মাছ চাষ করে না এখানে।
চলে যাবো।
বিশাল জিবা জিবা।
খালি মুখে।
এই যে গ্রেট ওয়াল অফ চায়না,
হুম, এটা হচ্ছে কুমিরের পেটে ঢুকলি তুই এখন। আমাদের সাথে অনেকগুলো ব্লগার, একটা দুইটা, ওই পাশে একটা।
চায়নার প্রাচীরে যাচ্ছি।
হুম চলো।
একসময় তো আমি চাইনিজ অনেক
ও কি সুন্দর বাতাস, দারুণ বাতাস, দারুণ। এখান থেকে আপনাদের একটা সিন দেখায় গ্রামের সবুজের একদম সমারোহ। এই যে এই পাশটা দেখেন, ধান ক্ষেত দিয়ে ভরা। আর আজকে এত সুন্দর বাতাস হচ্ছে, মনে হচ্ছে এই জায়গাটা থেকে যাই। খুবই সুন্দর বাতাস, সূর্য ডুবে যাচ্ছে। এখানে তো আম গাছও আছে দেখি। ঠান্ডা বাতাস দেখছো,
হুম, খুবই সুন্দর, শরীরটা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, নাহলে পাঁচ মিনিট বসে যাও এখানে। এই যে এখানে চলো, মানে এটা উঁচা তো, এই জায়গাটা বাতাসটা ভালো। এই জায়গাটা অনেক উঁচু, উঁচু জায়গার জন্য বাতাসটা এত ভালোভাবে গায়ে লাগতেছে।
সিয়াম,
সিয়াম তো নিজেও জানে না।
চমৎকার বাতাস আসলে, ও শান্তির বাতাস আসলে, মন প্রাণ সব শান্তি হয়ে গেল বাতাসকে। কি সিয়াম দেখলা দিল্লিতে চলে আসলা? কি এটা? ওই যে তাজমহল দেখো, সেই তাজমহল। যাক আব্বুর আজকে একটু হাঁটা হচ্ছে। এখান থেকে দেখেন জাস্ট লুকটা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তার মাঝে সূর্য ডুবে যাচ্ছে এই পাশে, খুব সুন্দর একটা সিন। সবাই তাজমহলে বসে আড্ডা দিচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশ।
দিল্লিতে আসলাম আজকে।
দিল্লিতে আসলি? ফাইনালি চলে আসলাম তাজমহল, খুব সুন্দর বানিয়েছে। তাজমহলের ব্যাপারটা দূর থেকেই বেশি সুন্দর লাগে।
বাংলাদেশের দিল্লিতে আসলাম।
এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, খুচরা টাকা নাই, খুচরা টাকা নাই আমার কাছে রে, থাকলে দিতাম, আজকে সবাইকে দিয়ে দিতাম। এই তো তাজমহলের পাশে এখানে অনেক ফকিন্নিগুলা বসে আছে। হ্যাঁ, এই যে দেখেন আমার সামনে কত, এই যে তাজমহল, এই যে থাকে না মসজিদ মাদ্রাসার সামনে অনেকে বসে বসে, সব ভিতরে আছে না। তাজমহলে ভালোবাসার নাম আমরা দেখতে আসলাম, শুভঙ্কর রায় প্লাস লিসা। লিসা যে আছেন তার সাথে শুভঙ্কর প্লাস দেওয়া, Abir plus Sajib,
Khadija Khajra Khajra Jessore.
Sajib plus Riya, Bijoy plus Joy, বিজয়ের সাথে জয়, তপু প্লাস সজীব। এটা আবার কোথায় লেখা রে? কি রে, তপু প্লাস সজীব লেখা? হ্যাঁ, এটা কি লেখছে? Mission she is a love man, I love you.
Nine love you, nine love you,
Sohag ছয় সাত দুই হাজার তেইশ সালে লেখছে রে। শুভঙ্কর দু Ashiq plus মোহনা।
Mohona, Farzana plus Mezba.
নাম্বারে ফোন দে, ফোন দিয়ে ক যে আপনার লেখাটা মুছে যাচ্ছে, আবার লিখে দিব নাকি। সবগুলো একসাথে ঘুরতে হলে ভালো ব্যায়াম হয়। তোমাদের সেই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে একদম তাজমহলটা তোমাদের, মানে বিকালবেলা তাজমহল থেকে বেরো একটু ঘুরতে আসছো আর কি এদিকে, এটা মনে হচ্ছে। এখানকার ভিউটা খুবই সুন্দর। এই তো তাজমহল ঘোরাঘুরি শেষ করলাম। দূর থেকে তাজমহল দেখতে খুবই সুন্দর লাগে। piramid দেখতে যাচ্ছি, ঠিক তাজমহলের পাশেই মিশরের piramid.
এটা আপডেট বাচ্চা, নাম জানি না, সুন্দর। মিশরে নিয়ে আসলাম তোমাদের, দেখছো সিয়াম কোথায় আসলাম? মিশরে। বাংলাদেশের মিশর না রংপুরের মিশর? রংপুরের মিশর, ঠিক আছে, বাংলাদেশেরই। হ্যাঁ, গোলাপ, হাজারি গোলাপ, গোলাপগুলো খুবই সুন্দর। আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা, যদিও বা অতটা লাল না, মহিলা মানুষের মতো ছবি তোলে। দেখেন এখানে কতগুলা ফুল। এই হচ্ছে piramid. মামা piramid এর piramid এর উপরে উঠতে পারবি? ওর দেখি কত দূর উঠতে পারিস, ওর দেখি। কি তুই বিসমিল্লা কইলি? বাবা বিসমিল্লা কইলো। পাবি না বেকার, আমি জানি তুই পাবি না, তুই এগুলা কাজ পারিস না।
শোনো, এটা থাক থাক থাকলে তুমি পাবা, তুমি যে
কোনো ধরনের চ্যালেঞ্জিং জিনিস তুই আজ পর্যন্ত পাইস নাই।
ওই কথা তুমি কইই না, তুমি পাও না।
দেখলাম সম্ভব না, সম্ভব না। লেকের সৌন্দর্যটাকে ভরপুর করে দিয়েছে ভিন্ন জগতের এই রূপটাকে, খুবই সুন্দর। প্রচুর মাছ না? হ্যাঁ পড়ে যাবে কিন্তু মামা, সাবধান। আমরা এখন কাঠের ব্রিজ পার হচ্ছি। এই দেখেন এখানে কত বড় বড় মাছ, এই যে মাছ।
আচ্ছা, ছেলে ও পড়লে আমাকে নিয়েই পড়বে।
আপনি তো ভালো ভয় পায়। আল্লাহ কাঁপতেছে। টাটা tajmohol, টাটা piramid. এই তো ভিন্ন জগতে বিশ্ব দেখা শেষ আমাদের। এখন আমরা যাব ঝর্ণার দিকে। টিসার বেল, মস্কোর ঘন্টা, রাশিয়ায় অবস্থিত। শালিক পাখির মারামারি লাগছে। হ্যাঁ যাইস না, পাখি মারি দিবে। হুম, ওদিকে প্রচুর মাছ। প্যারিস টাওয়ার, এখানে আরেকটা কাঠের ব্রিজ পার হচ্ছে। কি এটা? জাম। ও সুন্দর তো
জাম বড় হলে কিভাবে ছোট ছোট
আছে, বড় আছে মনে হয়। ওই ছোট ছোট বড় হচ্ছে না। কি হলি চিংড়ি তোরে তো ভাই রে।
লাইট কিভাবে জ্বালা থাকে?
কি খাবা আপু? কি খাবা?
একটু আচার খাবো ভাইয়া,
আচার? কি আচার খাবা বলো তো?
চালতার আচার দেন একটু, ওর মধ্যে একটু আমের আচার দিয়ে দেবেন,
একটু একটু খাবা তুমি?
এই আচার দেবেন একটু।
ভাই যে ফুচকার বাটিগুলো আছে না, সন্ধ্যার পরে একটা ওই ইয়া যায় গাড়ি, ওই এক এটা ভর্তি করে নিয়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই, ভাই
আর এই এটা একটু দেন ভাই, এটা একটু দেন
আমসত্ত্ব আছে না?
তো আছে, এটা ইয়ে হবে।
ভাই, চালতা দিয়েন তো।
ভাই এখানে কি মেলাটাই আচার।
হ্যাঁ ওটা দিন আর এটা দিয়েন, এটা একটু দেন,
খেজুর আছে, মরিচেরটা নাই, মরিচ।
আর একটু মিষ্টি বড়াই দেন।
কটা পর্যন্ত দোকান খোলা থাকে আপনার?
এগুলা বার্মিজ আচারগুলো না
সন্ধ্যা হলে বন্ধ।
সন্ধ্যা হলে বন্ধ। সব আচার প্রেমীরা দোকানে ভিড় করছে।
একশো চল্লিশ গ্রাম, দেড়শো গ্রাম।
আচারের আচারের দোকানগুলো দেখতে সুন্দর লাগে।
সব কিছু আছে এখানে, বড়াই আছে, সীমাপু খাইতেই পারবে না।
মরিচ,
কোনটা ভরা?
এই ইয়া টক কি আছে?
টক না, সব মিষ্টি।
নেও নেও, এটা এটা নাও, এটা
টক লাগতো আমার।
বাদন ভাই, বাদন ভাই, এই যে এটা মরিচ আছে, এই যে নিচেরটা মরিচ।
রিমন রিমন নাও। কোনটা মরিচ?
হুম হুম হুম,
বিসমিল্লাহ। এ আর আরো নেই আচার।
এই যে এটা মরিচ,
সবাই মিলে আচার খাচ্ছি। হুম, এটা কি কি আছে?
এটা কি মরিচ না?
এই চালটাটা মজা আছে রে। আমরা একটু এই পাশটা ঘুরতে আসলাম, মেইন গেটের ঠিক বাম পাশে। এখানে ছোটবেলায় আমরা হাতি দেখেছিলাম, এখন হাতির দুটো বাচ্চাও হয়ে গেছে। আপনাদের একটু দেখাই। এই যে দেখেন দুইটা বাচ্চা হয়ে গেছে হাতির। আর এটা হচ্ছে লোকাল সুইমিং পুল, সবাই এসে এখানে সুইম করতে পারবে। মানে সুইমিং পুলে যে কেউ এসে গোসল করতে পারবে, একশো টাকা করে পার হেড একশো টাকা। আর এখানে একটা সুন্দর কিডস জোন আছে, যাদের ছোট ছোট বাবুরা আছে সবাই নিয়ে আসতে পারেন। গোল গোল দোলনায় দুল খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আমার চারপাশে আমাকে আমার চারপাশে ব্লগার দিয়ে ভরা, সামনে পিছনে সবাই এখন vlog করে। ডানে তাকাও ব্লগার, বামে ব্লগার, সব ব্লগার দিয়ে ভরা।
আমি খালি ঘুরতেছি, তুমিও ঘুরতেছো।
ব্লগার আমাদের সিনেমেটিক শট নিচ্ছে। আর আজকে যে বাতাস, মনে হচ্ছে ঘুমাই যায়। ভাই রে ভাই চল। মামা, মুন্নি বদনামের একটা ড্যান্স দিবা?
বাদন ভাইয়া,
হাই মামা, হাই মামা, মুন্নি বদনামের একটা ড্যান্স দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি পরবর্তীতে।
ও মাম্মা খেলবা?
এটা অনেক সুন্দর
হুম,
বাচ্চাদের জন্য। ইস, সাইফান আসলে খুব খুশি।
হ্যাঁ, সাইবান আসলে খুবই খুশি হয়ে যেত। হ্যাঁ সুন্দর অনেক।
এন্ট্রি ফি হচ্ছে এখানে পঞ্চাশ টাকা, টাইমিং আনলিমিটেড। এটা নতুনভাবে করছে, আগে আসলে দেখিনি, এটা নতুন দেখলাম, তবে অনেক সুন্দর করছে, সব কিছু মিলে খুব ভালো লাগলো।
পাঁচটা একদম হাতে দাও।
পাঁচটাই দিব, ধরো পাঁচটাই।
তিনটায় থাক আগে,
আচ্ছা ঠিক আছে, একটা মিস, দুইটা মিস, তিনটা মিস।
বলগুলোর পাওয়ার নাই তো, হালকা
আমি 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 মারবো।
হালকা ভাই, হালকা পাওয়ার নাই, চারটে আরেকটা আছে।
আচ্ছা চারটে মারি দাও, কয়টা ফেলায়?
হ্যাঁ ভাই, নতুন ভাবে, নতুন ভাবে, নতুন ভাবে দে।
খাওয়া দাওয়া হোক, সেম ফেলায় না তো। খাওয়া দাওয়া,
ও আমাকে দেখি দেখি পাতলা বল দিছে।
আচ্ছা খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া হবে, দাঁড়া দাঁড়া, খাওয়া দাওয়া।
রেডি? হ্যাঁ, কি খাবি সব খাওয়াবো
একটা কোক, কোক রিয়াদ ভাই রেডি, দেখো তো তিনে কয়টা ফেলায়? একটা মিস, দুইটা মিস, তিনটা মিস।
ভাই। হয় না ভাই, পাওয়া যায় না, ব্যালেন্স পাওয়া যায় না, ব্যালেন্স পাওয়া যায় না।
এই দুইটা ফেলাবো, দুইটা একটা চলে গেলে তো আমি উইন, একটা দিলে তো উইন।
হ্যাঁ দে মার
এই দেখ,
ভাই, ব্যালেন্স পাওয়া যায় না।
এই দেখ একটা।
হাত হাত অত দূর নিয়ে যাস কেন বাবা? হাত হাত কত দূর নিয়ে যাস তোরা?
বাচ্চাদের জন্যই।
মজা পাচ্ছিস? আল্লাহ, এই যে দেখেন, ছোট বাচ্চা জিনিস বড় বাচ্চা খেললে এরকমই হয়। ভালোবাসার মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে আসতেছি।
ঠিক আছে, ছবি হবে অবশ্যই, হবে ছবি।
আমারটা হবে না, আমারটা একটু সমস্যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়াকে তো আজকে দেখলাম আন্টি দেখে দেখে তো আমি অবাক হয়েছি আর কি। আপনাদের ভিডিও তো প্রায়
এই ফোনটা দিয়ে ছবি তুলে
এই বাবু, কি নাম তোমার?
প্রতিদিনই দেখা হয় আমার। হ্যাঁ আঙ্কেল আসসালামু আলাইকুম। বল আব্দুর রহমান।
Abdur Rahman, nice name. না একটা ছবি তুলে দাও আমাদের। আফিয়া বাঘ কামড় দিবে। এই পাশটাতে বিভিন্ন ধরনের রাইডস আছে, বেবিদের আছে, বড়দেরও আছে। এখানে বিভিন্ন ধরনের রাইডস পেয়ে যাবেন আপনারা।
এই যে রিয়াদ ভাই, এইটা
রাইডসের একটা আলাদা জোন আছে, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। সাম্বান নৌকা এটা নতুন করছে, খুবই সুন্দর। ভূতের রাজ্য। কি কি হয়েছে মামা?
অত দূর যায় না।
এমনি রাতের ধরবে, তুমি বাতাস পাইলে অবস্থা খারাপ হয়ে যায় তোমার। আবার ছবি তুলতেছো,
ওকে আসো
মিল আছে। হ্যাঁ, এক মাপে কাটা তো খুবই সুন্দর লাগতেছে গাছগুলো। এই দোলনাটাও তো মানে এই রাইড সাইডটা তো দারুণ, মানে গ্রাফটা দারুণ রাইড সাইড, চারপাশ দিয়ে গাছ দিয়ে গোল করা, সুন্দর একটু উঁচা করা। তুই তো ভাই, এ ভাই নিয়ত করছে এটাই খেলবে ভাই, এ নিয়ত করছে এটাই খেলবে। এ লম্বা কিন্তু এর বয়স নাই ভাই, বারো বছর হবে। কত সুন্দর মাছ মাশাআল্লাহ।
এদিকে তো, এদিকে ঘুরো। খুব কারেন্ট নেই নাকি ভাই সকাল থেকে?
ও আচ্ছা, সকাল থেকে কারেন্ট নাই।
জেনারেটর চলতেছে পুরো।
ও ঝর্ণা পড়লে আরো সুন্দর লাগতো দেখতে।
হ্যাঁ,
কারেন্ট নাই তো এই জন্য এখানকার ঝর্ণা প্লে করতে পারলো না।
এটা চড়লে ভাইয়া মনে হয় তো অরিজিনালি মানে ঝর্ণা এখানেই আছে।
আচ্ছা আচ্ছা, এই তো আমরা আবারও রিসোর্টে চলে আসলাম ঘোরাঘুরি শেষ করে। এখন জামা কাপড় সব গুছায় এখন বিদায় নিব। আমাদের এই রুমটা খুবই সুন্দর, এই রুমটা ভালো লাগছে অনেক, একদম গুছালো সুন্দর, অনেক স্পেসওয়ালা একটা রুম। এটা কি হল রুম, মানে বিভিন্ন প্রোগ্রাম করার জন্য? ও খুবই সুন্দর তো, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো কনফারেন্স বা যে কোনো অনুষ্ঠানের জন্য খুবই সুন্দর। ক্রিকেটের? হ্যাঁ সেই হয়তো ক্রিকেটের নিলাম টুর্নামেন্টের।
হ্যাঁ হ্যাঁ, দিলাম কবে?
না না হয়ে গেছে কালকে। হ্যাঁ
আমি দেখলাম তো যে কি নিছে।
তো এই তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ভিন্ন জগতে খুবই ভালো ঘোরাঘুরি করলাম, একটা ডে লং প্যাকেজে ঘোরাঘুরি শেষ করলাম। আপনার চাইলে এখানে থাকতেও পারবেন, এত সুন্দর রিসোর্ট করেছে। তো আমরা রিসোর্টে আজকে থাকবো না, চলে যাচ্ছি, বাট সময় হাতে থাকলে অবশ্যই থাকতাম। এত সুন্দর পরিবেশনা এবং তাদের খাবার কোয়ালিটি তো খুবই ভালো লাগছে। তো আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, অবশ্যই ভিন্ন জগৎ ঘুরে যাবেন। আর এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, কে না চাইবে আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমাদের সবার কেমন লাগলো ঘুরে?
অনেক ভালো লাগলো,
অনেক ভালো।
ওকে।
আমার তো বেশি ভালো লাগছে ঘুরে।